হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। How are you all? Hope you all are fit and fine. Uh, thank you very much. This is Mansur Rahman in front of you. Uh, today's our topics, uh, কিভাবে ইংলিশ রিডিং পড়া যায় সেটা নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। তোমাদের যাদের ইংলিশ রিডিং পড়া নিয়ে সমস্যা আসো এখনো এখনো তোমরা নতুন বছরে দুই হাজার চব্বিশ সাল শেষ করে দুই হাজার পঁচিশ সালে আসছো, এখনো তোমরা রিডিং ভালোভাবে পড়তে পারছো না বা প্রপারলি তোমরা এখনো রিডিংটা কমপ্লিট করতে পারো নাই। আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যে যারা রিডিং পড়তে চাও, খুব দ্রুত রিডিং পড়াটা শিখতে চাও, তাদের জন্য এই ভিডিওটা খুবই খুবই উপকারী দিবে। সো একদম শুরু করেছি যে রিডিং পড়ার যে পঞ্চাশটা রুলস আছে, সেই পঞ্চাশটা রুলস নিয়ে আমি তোমাদেরকে ভিডিও দিতে থাকবো। আজকের রুলসটা হলো এক নাম্বার রুলস, অর্থাৎ তোমরা যদি নিয়মিত যদি এই ভিডিওগুলো যদি ফলো করতে থাকো তাহলে আশা করি তোমরা খুব দ্রুতই তোমাদের রিডিং পড়ার যে সমস্যা সেটা তোমরা কাটিয়ে উঠতে পারবে ইনশাল্লাহ। সো let's get start, আর বেশি কথা বলবো না, চলো শুরু করা যাক। দেখো এখানে আমি কি লিখেছি, শব্দের শুরুতে যদি kn থাকে, শব্দের শুরুতে যদি কি থাকে, kn থাকে, তাহলে তার উচ্চারণ ন এর মতন হয়। বাংলা কিসের মতন হবে? ন এর মতন হবে, অর্থাৎ এনটা উচ্চারণ হবে, এনটা কি হবে? উচ্চারণ হবে, কেটা কি থাকবে? সাইলেন্ট থাকবে। দেখো কে সাইলেন্ট থাকবে, অর্থাৎ কে লেটারটা কি থাকবে? সাইলেন্ট থাকে। এরকম কিন্তু আমরা অনেক লেটার শব্দ পেয়ে থাকি যে যেখানে কিন্তু আমরা kn কে একসাথে পেয়ে থাকি, কিন্তু আমরা যারা আমাদের উচ্চারণের সমস্যা, আমাদের যাদের উচ্চারণের সমস্যা তারা কিন্তু এটা উচ্চারণ করতে কিন্তু একটি হিমশিম খেয়ে যায় যে এখানে আসলে কি উচ্চারণ করব, kn সহ উচ্চারণ করব নাকি শুধু কে দিয়ে উচ্চারণ করব নাকি এন দিয়ে উচ্চারণ করব, আমাদের কনফিউজড কিন্তু থাকে। এই কনফিউজড দূর করার জন্য যাতে করে তোমরা খুব সুন্দরভাবে প্রপারলি রিডিং পড়তে পারো, সেই সমস্যা সমাধানের লক্ষ্যেই কিন্তু আজকে আমি তোমাদেরকে এই ভিডিওটা দিচ্ছি, যাতে করে তোমরা খুব সহজেই তোমাদের ইংলিশ রিডিং পড়াটা খুব চমৎকারভাবে কমপ্লিট করতে পারো। দেখো তাহলে আমরা কিন্তু সূত্রটা কি, আমরা সূত্রটা আবারও তোমাদেরকে পড়ে দিচ্ছি। শব্দের শুরুতে যদি kn থাকে তাহলে তার উচ্চারণ ন এর মতন হবে, আর কেটা কি থাকবে? সাইলেন্ট থাকবে। এটা কিন্তু নোট ডাউন করে নিতে পারো। সূত্র এক নাম্বার, এক নাম্বার রুলস কিন্তু এটা কিন্তু তোমরা নোট ডাউন করে নিবে, যাতে করে তোমরা বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করতে পারো। দেখো তাহলে এক্সাম্পল দেই যে kn এরকম কি কি শব্দ আছে সেটা আমরা দেখি একটু। ফর এক্সাম্পল, এক্সাম্পল, ফর এক্সাম্পলে দেখো আমরা কি কি দিই, রাইট? দেখো কে এন দিয়ে একটা শব্দ বলি, দেখো সেটা দেখো K N, K N O W, এই দেখো তো এই শব্দটা হয়েছে না? নো। এটা দেখো এই যে কে এন শব্দের শুরুতে কি সূত্রটা কি বলছিলাম যে শব্দের শুরুতে কে এন থাকলে সেটা কি উচ্চারণ হবে? নো এর মতন উচ্চারণ হবে। এই যে দেখো নো এর মতন উচ্চারণ হয়েছে, হয়েছে। অর্থাৎ দেখো কে এন যদি থাকে তাহলে আমরা সেখানে নির্দ্বিধায় এন এর উচ্চারণ করব আর কেটাকে আমরা কি করব? সাইলেন্ট করে যাব, রাইট? তারপরে আরেকটা এক্সাম্পল দিই, দেখো K N O W L E D G E, knowledge. দেখো এই নলেজেও দেখো এই যে কে এন আছে, কে এন আছে না, কে এন, তাহলে এখানে কি উচ্চারণ হবে? এই কে এনটাও কিন্তু এখানে কি হবে? নো এর মতন উচ্চারণ হবে, রাইট? নলেজ। দেখো নতেও কে এন আছে, এখানে নোর মতন উচ্চারণ করছি, আবার কে এন এখানে নলেজেও কে এন আছে, এটাও কি এন এর মতন উচ্চারণ হয়েছে, অর্থাৎ নো এর মতন উচ্চারণ হয়েছে, রাইট? এরপরে দেখো আরেকটা এক্সাম্পল দেই, আরেকটা এক্সাম্পল দিলে তোমাদের বোঝাটা আরেকটু সহজ হবে। যেমন দেখো K N I F E, knife. Knife মানে কি? ছুরি, রাইট? দেখো এটা কিন্তু আমরা জানি, কিন্তু যখন আমরা উচ্চারণ করতে যাই হুট করে তখন কিন্তু আমাদের ভিতরে একটু সমস্যা বা কনফিউজড কাজ করে যে আসলে এটা আমি কিভাবে উচ্চারণ করব। এখানে দেখো এই যে কে এন, কে এনটা কিন্তু কি এন বা নো এর মতন কিন্তু উচ্চারণ হয়েছে, রাইট? অর্থাৎ নো অথবা এন এর মতন উচ্চারণ হয়েছে, এনটা উচ্চারণ হয়েছে বাট কেটা কি আছে? সাইলেন্ট আছে। তারপর দেখো আরেকটা এক্সাম্পল দিই আমরা, K N O C K, দেখো তো এটা কি? নক। এই যে করা দেওয়া, নক, দরজায় নক দেওয়া, রাইট? এরকম আছে না নক। এই যে দেখো এখানেও কিন্তু কেন আছে, এই কেনটাও কিন্তু এন এর মতন উচ্চারণ হয়েছে। বুঝতে পেরেছো আশা করি? দেখো এরকম শুধু এই রুলসটা মনে রাখবে যে শব্দের শুরুতে যদি কে এন থাকে তাহলে সেখানে এন উচ্চারণ হবে আর কেটা কি থাকবে? সাইলেন্ট থাকবে। এরকম কিন্তু আরো এক্সাম্পল দেওয়া যায়। দেখো আমি যদি আরেকটা এক্সাম্পল দিই তোমাদের, K N I G H T, knight. এই নাইট মানে কি? নাইট মানে কি? ঘোড়া বা মধ্যযুগের বীর, ঠিক আছে? এটার এরকম অর্থ দেয়। দেখো এই যে knight, K N I G H T, knight. দেখো তো এখানে কিন্তু এই যে এনটা কিন্তু ন এর মতন উচ্চারণ হয়েছে, কে এনটা, রাইট? এভাবে কিন্তু তোমরা কিন্তু প্র্যাকটিস করতে হবে। এভাবে প্র্যাকটিস করলেই কিন্তু তোমাদের কিন্তু ইংলিশ রিডিং পড়াটা খুব সহজেই তোমরা কিন্তু শিখতে পারবে। আরো এক্সাম্পল আছে, এই যে দেখো আরেকটা এক্সাম্পল দিই, K N double E, knee. Knee মানে কি?
আমরা জানি নি মানে কি, এই যে হাঁটু, হাঁটু, হাঁটু আছে না, নি মানে কি হাঁটু। এই যে দেখো কে এন ই নি, এখানেও কিন্তু এনটা কিন্তু কে এনটা নো এর মতন উচ্চারণ হয়েছে, বুঝতে পেরেছ? তারপরে দেখো আরেকটা উদাহরণ দেই, K N O T not. দেখো K N O T not, এই যে এখানেও কিন্তু এই নট মানে কি গিট, গিট, নট মানে গিট। দেখো কে এন এটাও কিন্তু এখানে কিন্তু ন এর মতন উচ্চারণ হয়েছে, বুঝতে পেরেছ? দেখো তাহলে আমরা এতে এটা থেকে যেটা বুঝতে পারি সেটা হলো যে শব্দের শুরুতে যদি কে এন আসে তাহলে সেখানে কেটা সাইলেন্ট থাকবে, এনটা উচ্চারণ করা হবে, রাইট? অর্থাৎ নো এর মতন উচ্চারণ হবে। আবার আমি তোমাদেরকে সাম আপ করে যদি বলি, দেখো এই যে ন, এখানে এন উচ্চারণ হয়েছে, কে এনটা নো এর মতন উচ্চারণ হয়েছে। তারপরে নলেজ, এখানেও কিন্তু কে এনটা নো এর মতন উচ্চারণ হয়েছে। নাইফ, এখানেও কে এনটা নো এর মতন উচ্চারণ হয়েছে। তারপরে নক, এখানেও কিন্তু কে এনটা নর মতন উচ্চারণ হয়েছে। তারপরে নাইট, এখানেও কিন্তু কে এনটা ন এর মতন উচ্চারণ হয়েছে। আবার দেখো নিতেও কিন্তু কে এনটা নো এর মতন উচ্চারণ হয়েছে, আবার নটেও কে এনটা নোর মতন উচ্চারণ হয়েছে। আশা করি তোমরা পুরো ভিডিওটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। যদি তোমরা যদি প্রোনাউন্সিয়েশন শিখতে চাও তাহলে কিন্তু এই ভিডিওটা আজকে তোমাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে, যদি তোমরা প্রপারলি ভাবে দেখো এবং ফার্স্ট টু লাস্ট পর্যন্ত। অর্থাৎ আমি তোমাদেরকে কথা দিচ্ছি যে এই প্রোনাউন্সিয়েশনের উপর আমি ফিফটি রুলস আমি তোমাদেরকে প্রোভাইড করবো, অর্থাৎ পঞ্চাশটা রুলস দেব। এই রুলসগুলো যদি তোমরা যদি মোটামুটিভাবে যদি আয়ত্ত করতে পারো তাহলে প্রোনাউন্সিয়েশনের জন্য আর কোথাও তোমাদেরকে দৌড়াতে হবে না, কোনো টিচারের কাছে আর যেতে হবে না। এখান থেকেই তোমরা বাসায় বসে থেকেই তোমরা কি করতে পারবে, ইংলিশটা রিডিং পড়া শিখে যেতে পারবে। আর কখনোই তোমাদের রিডিং নিয়ে কোনো সমস্যা হবে না। শুধু রিডিং পড়া নয়, একদম প্রপারলি ভাবে যে উচ্চারণ সাউন্ডটা হয় সেভাবেই তোমরা উচ্চারণ করতে পারবে ইনশাল্লাহ, যদি তোমরা প্রপারলি এই ভিডিওগুলো দেখতে থাকো। সো আজকে তোমরা আমাকে নতুনভাবে দেখছো, অবশ্যই যদি এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে তোমাদের ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করে দিবে, তা যাতে করে তারাও যাতে এ থেকে শিখতে পারে। আর যদি আমার এই ভিডিওগুলো যদি তোমাদের যদি উপকারে আসে তাহলে অবশ্যই তোমাদের প্রতি আমার হার্ডলি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো এবং পাশে থাকবে আশা করি। Thank you so much.